দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। বার্লিনের প্রাসাদে বিয়ে সারলেন মহুয়া মৈত্র। পুরীর প্রাক্তন সাংসদ পিনাকী মিশ্রের সঙ্গে নতুন জীবন শুরু কৃষ্ণনগরের তৃণমূল সাংসদের। আগামী সপ্তাহে মোদীর সঙ্গে মমতার সাক্ষাৎ, ৯ তারিখ দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী। করোনা সংক্রমণে তৃতীয় স্থানে বাংলা, একদিনে আক্রান্ত ১০৬, দেশে ৫,০০০ ছুঁই ছুঁই। অনুব্রতর অডিও ক্লিপ বারবার দেখাবেন না, এবিপি আনন্দের সুমন দে কে পুলিশের চিঠি। দলীয় নেতাদের ওপর আস্থা নেই, BJP নেতাকে আইনজীবী নিযুক্ত করলেন অনুব্রত। বার্লিনের প্রাসাদে বিয়ে সারলেন মহুয়া মৈত্র। পুরীর প্রাক্তন সাংসদ পিনাকী মিশ্রের সঙ্গে নতুন জীবন শুরু কৃষ্ণনগরের তৃণমূল সাংসদের। ৬৫ বছরের পিনাকী এবং ৫১ বছরের মহুয়া, দুজনেরই এটি দ্বিতীয় বিবাহ। খেলোয়াড় বা অভিনেতা অভিনেত্রীদের বিদেশে বা প্রাসাদের ডেস্টিনেশন ওয়েডিং তো নতুন নয়, তবে দুই রাজনীতিকের এমন বিয়ে ভারতে বিরল। পুরীর প্রাক্তন সাংসদ পিনাকী মিশ্রের সঙ্গে সংসার শুরু করলেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। দীর্ঘ কয়েক বছরের বন্ধুত্ব পরিণতি পেল বার্লিন প্রাসাদের ছাদে বিয়ের মাধ্যমে। ভিড় এড়াতে বার্লিনে বিয়ের সিদ্ধান্ত বলে জানান তাদের ঘনিষ্ঠ মহল। এর আগে নুসরাত জাহান বিদেশে বিয়ে করলেও তিনি মূলত অভিনেত্রী ছিলেন। মহুয়া এবং পিনাকী আদ্যন্ত রাজনীতিক। মহুয়া একসময় জেপি মর্গান অ্যান্ড ট্রেসের ভাইস প্রেসিডেন্ট ছিলেন। তখনই তার প্রথম স্বামী ডেনিস ফিনান্সার লাস ব্রসনের সঙ্গে বিবাহ হয়, পরে বিচ্ছেদ ঘটে। লাস পরে ফের বিবাহ করেন, সন্তানও রয়েছে। অন্যদিকে পিনাকির প্রাক্তন স্ত্রী সঙ্গীতা মিশ্র, তাদের দুই সন্তান রয়েছে। বহু বছর আগেই তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে। মহুয়ার প্রাক্তন বন্ধু সুপ্রিম কোর্টের আইনজীবী জয় অনন্ত দেহাদ্রাইয়ের সঙ্গে সম্পর্ক ভাঙে তিক্ততায়। পোষ্যের মালিকানা নিয়ে বিবাদ গড়ায় থানা পুলিশ পর্যন্ত। লোকসভায় উপহার বিতর্কে জয়ের অভিযোগেই মহুয়াকে সংসদ থেকে বহিষ্কৃত হতে হয়েছিল। জয়ের সঙ্গে দূরত্বের পর পিনাকির সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে মহুয়ার। একসঙ্গে ইউরোপ সফরও করেন তারা। রাজনীতিতে তাদের সূচনা কংগ্রেসে। পিনাকি পরে বিজু জনতা দলে যোগ দেন এবং পুরী থেকে তিনবার সাংসদ হন। ২০২৪-এ তাকে আর টিকিট দেয়নি দল। মহুয়া ২০০৯ সালে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দেন। ২০১৬-তে করিমপুর থেকে বিধায়ক হন এবং পরে দুবার কৃষ্ণনগর থেকে সাংসদ নির্বাচিত হন। এভাবেই দুই রাজনীতিকের জীবনের পথ মিলল বার্লিনের এক ঐতিহাসিক প্রাসাদে। আগামী ৯ জুন দিল্লি যেতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক সূত্রের খবর, দুদিনের সফরের মূল লক্ষ্য রাজ্যের কেন্দ্রীয় বকেয়া আদায়, যার পরিমাণ প্রায় ১,৭০,০০০ কোটি টাকা। ২০২০ সাল থেকে কেন্দ্রের কাছে ১০০ দিনের কাজ, প্রধানমন্ত্রী সড়ক যোজনা ও আবাস যোজনার টাকা বকেয়া রয়েছে। এই দাবি ঘিরেই আগেও তৃণমূল দিল্লিতে সরব হয়েছিল। রেড রোডে অবস্থানেও বসেছিলেন মুখ্যমন্ত্রী। পরবর্তীতে রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকেই এই প্রকল্পগুলির অর্থ মেটানো হয়, যা রাজ্যের ওপর আর্থিক চাপ সৃষ্টি করে। ৯ তারিখ থেকেই শুরু হচ্ছে বিধানসভার অধিবেশন। এই অবস্থায় মুখ্যমন্ত্রীর দিল্লি সফরকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। BJP নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ স্বাভাবিক, বরং মুখ্যমন্ত্রী নিয়মিত যান না, সেটাই অস্বাভাবিক। নীতি আয়োগের বৈঠকেও রাজ্যের প্রতিনিধি অনুপস্থিত ছিল, যা প্রশ্ন তোলে। করোনা সংক্রমণে তৃতীয় স্থানে বাংলা, একদিনে আক্রান্ত ১০৬, দেশে ৫,০০০ ছুঁই ছুঁই। বাংলায় করোনা সংক্রমণ বাড়ছে। গত ২৪ ঘন্টায় রাজ্যে আক্রান্ত ১০৬, জন। মোট আক্রান্তের সংখ্যা ছাড়ালো 538। দেশ জুড়ে আক্রান্তের সংখ্যা প্রায় 5000। পশ্চিমবঙ্গে উঠে এসেছে তৃতীয় স্থানে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তথ্য অনুযায়ী একদিনে দেশে আক্রান্ত 564 জন। কেরলে সর্বাধিক 1887, তারপর দিল্লিতে 562, মহারাষ্ট্র 526, পশ্চিমবঙ্গ 538, গুজরাট 508, কর্ণাটক 436, উত্তরপ্রদেশ 198, রাজস্থান 103। স্বাস্থ্য মন্ত্রক সতর্ক থাকতে বলছে। কলকাতার চিকিৎসক অরিন্দম বিশ্বাস বলেন, করোনা আমাদের মাঝেই থাকবে, সচেতন থাকতে হবে, মাস্ক পরতে হবে, নির্দেশিকা মানতে হবে। সব হাসপাতালকে সতর্ক করে প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছে কেন্দ্র। চলছে মক ড্রিলও। করোনা ও ইনফ্লুয়েঞ্জার উপসর্গ রয়েছে এমন রোগীদের জন্য রিভাইজড এবিসি গাইডলাইন 3 মেনে চিকিৎসার নির্দেশ। শ্বাসকষ্ট, বুকে ব্যথা, রক্তকাশি প্রভৃতি উপসর্গকে রেড ফ্ল্যাগ ধরা হয়েছে। বর্তমান সংক্রমণের জন্য দায়ী LF.7, XFG, JN.1 ও NB.1.8.1 সহ একাধিক নতুন ভেরিয়েন্ট। এদের উপসর্গ সাধারণ সর্দি জ্বরের মতো হওয়ায় শনাক্তকরণের সমস্যা হচ্ছে।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
অডিও ক্লিপ বারবার দেখাবেন না, এবিপি আনন্দকে পুলিশের চিঠি। বোলপুর থানায় আইসিকে কদর্য ভাষায় হুমকি দেওয়া অনুব্রত মণ্ডলের অডিও ক্লিপ নিয়ে পুলিশের ভূমিকা প্রশ্ন করা এবিপি আনন্দর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুমন দে চিঠি পাঠালো বীরভূম জেলা পুলিশ। চিঠিতে বিতর্কিত অডিও ক্লিপ বারবার প্রচার না করার অনুরোধ জানানো হয়েছে। পাশাপাশি পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলতেই আপত্তি জানানো হয়েছে। পুলিশের বক্তব্য, এফআইআর দায়েরের পর 30শে মে অনুব্রতকে হাজিরার নোটিশ দেওয়া হয়েছিল। তিনি চিকিৎসার কারণ দেখিয়ে সময় চেয়েছেন এবং মেডিকেল সার্টিফিকেটও জমা দিয়েছেন। তদন্ত চলমান এবং আইনের মাপকাঠি মেনেই হচ্ছে বলে দাবি পুলিশের। পুলিশের বক্তব্য অনুযায়ী অডিও ক্লিপের ক্রমাগত সম্প্রচার, যাচাই না করে অভিযোগ তোলা এবং পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার প্রচেষ্টা হিসেবে বিবেচিত হতে পারে। চিঠির শেষাংশে সতর্ক করে বলা হয়েছে, ভবিষ্যতে এমন প্রচার চললে আইন অনুযায়ী পদক্ষেপ নিতে বাধ্য হবে পুলিশ। বিজেপি নেতাকে আইনজীবী করলেন অনুব্রত, তৃণমূলের জল্পনা দল বদলে। কুকথা কাণ্ডে তৃণমূলকে পাশে না পেয়ে বীরভূম জেলা বিজেপির লিগাল সেলের নেতা বিপত্তারণ ভট্টাচার্যের কাছে আইনি সহায়তা চাইলেন অনুব্রত মণ্ডল। এর ফলে তৃণমূলের অন্দরে জল্পনা, তবে কি দলবদলের প্রস্তুতি নিচ্ছেন তিনি? পুলিশ অনুব্রতকে হাজিরার নোটিশ পাঠানোর পর অসুস্থতার কারণ দেখিয়ে তিনি অনুপস্থিত থাকেন। সেই সময় বিপত্তারণ ভট্টাচার্যকে অনুব্রতর পক্ষে পুলিশি দৌড়ঝাঁপ করতে দেখা যায়। প্রশ্ন উঠেছে, তৃণমূলের এত আইনজীবী থাকতে বিজেপি নেতা শরণাপন্ন হলেন কেন? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, অনুব্রত এখন কার্যত দলের এক ঘরে, নেতাদের ওপর তাদের আস্থা কমেছে। তবে বিজেপিতে যোগদানের সম্ভাবনা কম বলেই সূত্রের দাবি। বরং বিধানসভা ভোটে পরোক্ষ বিজেপিকে সহায়তা করতে পারেন তিনি। ইতিমধ্যেই তার অনুগামীরা বিজেপিতে যোগ দিচ্ছেন বলেও জানা গেছে। বিজেপি নেতা সজল ঘোষ বলেন, তৃণমূলের উকিলরা সরকারি প্যানেলে, কেষ্টর পাশে দাঁড়ালে প্যানেল থেকে বাদ পড়ার ভয়ে কেউ মামলা নিচ্ছেন না। সব মিলিয়ে অনুব্রতর আইনজীবী বেছে নেওয়া ঘিরে রাজনৈতিক মহলে উত্তেজনা তুঙ্গে।